হ্যালো এভরিওয়ান, আমি চিত্রা আর আমার একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। তো দেখো, তোমরা যারা আমার ফার্স্ট ভিডিওটা ওয়াচ করেছো তারা নিশ্চয়ই জানবে ওখানে আমার সবই বলা আছে, কী কারণে কী বৃত্তান্তে আমি কোথায় যাচ্ছি। তো যারা দেখোনি এখনও তারা আমার ফার্স্ট ভিডিওটা প্লিজ দেখো। তো দেখো, গল্প করতে করতে আমরা প্লেনে করে উপরেও উঠে গেছি। তো তোমরা দেখলেই যে কীভাবে ফ্লাইটটা আস্তে আস্তে ধীরগতিতে যেতে যেতে স্পিডটা বাড়িয়ে তারপরে কি সুন্দর স্মুথলি উপরে উঠে গেল। তো খুব ভালো একটা অনুভূতি, তোমরা নিশ্চয়ই জানো যে অনুভূতিটা খুব সুন্দর হয়। আর প্রাকৃতিক সৌন্দর্য উপর থেকে দেখার অনুভূতিটাই একটা আলাদা। আর ফ্লাইটে তো যারা উঠেছে তোমরা নিশ্চয়ই জানো যে কতটা ভালো একটা ফিলিংস লাগে, মানে কতটা ভালো ফিল করতে পারি আমরা। আর উপর থেকে সব কিছু দেখা, আর ছোট্ট ছোট্ট একদম যত উপরে যাবো তত ঘরগুলো ছোটো, গাছপালাগুলো ছোটো ছোটো দেখায়। আর তারপরে তো আস্তে আস্তে মেঘে ঢাকা হয়ে যায়। তো এই দেখো, এটা দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই, ছোটো ছোটো একদম দেখা যাচ্ছে। তো আর একটু বাদেই মানে একদম উপরে আরও উঠে যাবো, সে একদম পুরো তখন মেঘগুলো দেখা যাবে, শুধু মেঘ আর মেঘ। তো দেখো এখানে এখন দেখো পুরো মেঘ আর বেশ একটু কুয়াশা কুয়াশা ভাব, মানে ক্যামেরায় সেটা ভালোভাবে ক্যাপচার করতে পারিনি, কারণ প্রচণ্ড মেঘে ভর্তি ছিল, শুধু মেঘ আর দেখা যাচ্ছিলো। আর আবহাওয়াটাও একটু মেঘলা মেঘলা ছিল সেই কারণে। আমিও আমার ছেলেকে এদিকে ডাকছিলাম, তো দেখো ও দেখছে। যখন একটু ভেতরে গেলাম তখন মানে আরেকটু উপরে যখন উঠলাম পুরো মেঘলা কাটিয়ে একদম সূর্যের আলো পুরো একদম ফেটে পড়ছে, প্রচণ্ড আলো দিচ্ছিলো, দেখানো যাচ্ছিলো না সেভাবে। তো ততক্ষণ আমরা এদিকেও এক দুটো ফটো আমি আমার ছেলের সাথে তুলে নিচ্ছিলাম, মায়ের সাথে, আমার সাথে, সবার সাথে। ওই করতে করতে একটু খিদে খেতে পাচ্ছিলো, তো চলো একটু কিছু খেয়ে নেওয়া যাক। তো দেখো এই মানে কুকিজটা এত টেস্টি ছিল, মানে এত সফট আর এত টেস্টি ছিল, মানে কি বলবো, দারুণ। তো ওই করতে করতে বাইরের দৃশ্যটাও একটু দেখছিলাম, পুরো মেঘ মেঘ, দারুণ লাগছিলো। অনেকটাই উপরে তখন আমরা উঠে গেছি। দেখো তোমাদেরকে বাইরেটা একবার দেখাই, দেখো কি দারুণ লাগছে, সেরা, মানে মানে এত সুন্দর যেটা বলে আমি আর বোঝাতে পারছি না তোমাদেরকে। চোখের সামনে মানে এত সুন্দরভাবে দেখছিলাম। আর এদিকে দেখো ততক্ষণ আমি একটা ম্যাগাজিন বের করে ম্যাগাজিনে পড়ি তো না, শুধু ছবি দেখি, ছবি দেখতে খুব ভালো লাগে। তো ততক্ষণ ওই করতে করতেই চলে এলাম মুম্বাইয়ের কাছাকাছি। তো এরপরে আমরা ল্যান্ড করব, প্রায় অনেকটাই কাছাকাছি চলে এসেছি। তো একটা বড় একটা নদী ছিল, দেখো কি বড় নদীটা। তো এই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা চলেই এলাম, আর কিছুক্ষণের অপেক্ষা মাত্র। আর এর আগেও যে আমি ফ্লাইটে চেপেছি, এটা আমার ফিফথ টাইম ফ্লাইটে। তো সত্যিই খুব ভালো লাগলো। আর আরেকবার তো মুম্বাই থেকে আবার চেন্নাই যাব, তো সেই মজাটাও আরেকটা আছে। তো চলো আমার সাথে থেকো, পাশে থেকো, আর ভিডিওটা পুরো দেখতে থাকো শেষ পর্যন্ত। ওই দেখো বড় বড় বিল্ডিংগুলো কি সুন্দর ছোট্ট ছোট্ট লাগছে দেখতে, একদম কি দারুণ না, তাই না? দেখো কি দারুণ লাগছে ঘর, মানে ছোট ছোট ঘরগুলোও কি সুন্দর লাগছে। আমি তো ভাবলাম মানে দারুণ, মানে আমি ভাবছি এই না ধাক্কা খেয়ে যাই, এই ধাক্কা না খেয়ে যাই, ঘরগুলো এরকম একটা ব্যাপার লাগছিল। কারণ এতটা কাছ দিয়ে, মানে এতটা ঘরগুলোর সামনে উপরটা দিয়ে যাচ্ছিল যে মনে হচ্ছিল এই না লেগে যায়, এই না লেগে যায়। তো চলে এলাম এয়ারপোর্ট, হয়ে গেছে। সবাই প্লিজ বন্ধুরা, আর ভিডিওটা তোমরা একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না, আর তার পাশে
টি প্রেস করতে ভুলো না।
তো দেখো একটা লম্বা লাইন পড়ে গেছে নামার জন্য। তো আমি ভাবলাম, মাকে বলছি মা একটু ফাঁকা হয়ে যাক তারপরেই নামবো। এত লম্বা লাইন যা পড়েছে তার জন্য মানে ঠেলাঠেলির থেকে আমার ঘরটাকে একটু ধীরে সুস্থে নামতে, সেই জন্য সবাই একটু নেমে গেলো, কিছুটা ফাঁকা ছিল, মানে ফাঁকা হচ্ছিলো আস্তে আস্তে, তখন আমরা নামতে শুরু করলাম। তো এবারে যাই, নেমে পড়ে তো আবার বাসে করে যেতে হবে একদম এয়ারপোর্টের ভেতরে। যাই এবারে। এরপরে আমাদের কাছে মোটে 1 ঘন্টা সময় আছে আর নেক্সট ফ্লাইট ধরার জন্য। তো সেই জন্য একটু গিয়ে একটু খাওয়া দাওয়াটা করে তারপরে একবারে আমরা ফ্লাইটে যাওয়ার জন্য তৈরি হয়ে যাব। তো প্রথমে দেখো বাসটা চেপে গেলাম, বাসে করে নেমে যাব আমরা। তো চলো, বাসও দরজাও খুলে দিয়েছে, তো চলো যাই এবারে।
মুম্বাই এয়ারপোর্টের গাছপালাগুলো খুব সুন্দরভাবে লাগিয়েছিল, মানে এত সুন্দর গাছপালা দেখো কি সুন্দর বড় একটা টবের মধ্যে একটা বড় গাছ লাগিয়েছে, কি সুন্দর একটা প্রত্যেকটা জায়গায় এইভাবে এক একটা করে লাগানো আছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো এয়ারপোর্টটা খুব সুন্দরভাবে সাজানো আছে, মানে মুম্বাই এয়ারপোর্ট বলে কথা, তাই তো, তো সুন্দর তো থাকবেই। দেখো কি সুন্দর সবুজ সবুজ গাছপালা, প্রচণ্ড পাতা গাছ এসব দিয়ে মানে এয়ারপোর্টটা সাজানো আছে। বেশিরভাগই আমি গাছপালা দেখলাম খুব সুন্দরভাবে লাগিয়েছে, নানান রকম টবের ডিজাইন করে গাছপালাগুলো লাগিয়েছে। দেখো একবার এয়ারপোর্টটা তোমাদেরকে ঘুরিয়ে আমি মানে দেখাচ্ছি একটু, খুব সুন্দর। এখানেও দেখো গাছগুলো কি বড় বড় পাথর দিয়ে কি সুন্দর মানে সাজানো, সাদা পাথর কালো পাথরে খুব সুন্দর করে আর কি সাজানো আছে। দেখো পাশে গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর বড় বড় হোয়াইট কালারের টব দিয়ে খুব সুন্দর করে আর কি সাজানো আছে। আমার ছেলের দেখো আনন্দটা দেখো, প্লেনে চেপেছে, ওর এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স, তো ওর অনুভূতিটা আলাদাই ওর কাছে। তো চলো আবার চেকিং আছে, চেকিংয়ের ব্যাপার আছে, তো চলো আরেকবার চেকিং টেকিং করে একদম সোজা আমরা ওয়াশরুমে গিয়ে একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আমরা চলে যাবো খেতে। কিছু একটু খাবার টাবার খেয়ে নিয়ে তারপরে আবার উঠে পড়বো নেক্সট ফ্লাইটের জন্য, একদম রেডি হতেই হবে। মোটা হাতে 1 ঘন্টার সময় আমাদের, তো তার মধ্যে সব হয়ে যাবে। আমরা তার মধ্যে সব করেও ফেলেছিলাম, কারণ বেশিক্ষণ সময় লাগেনি, যেহেতু অনেকটা সময়, 1 ঘন্টা মানে অনেকটাই সময় আমি হাতে পেয়েছিলাম। আমার ছেলেকে দেখো কত দূরে গেছে দৌড়ে দৌড়ে, মানে একদম কথা শুনছে না, আর মানে কি দৌড়ানো, বাপরে বাপ। দুষ্টু তো আছে, একটু দুষ্টু হচ্ছে, যত বড় হচ্ছে তত দুষ্টু হচ্ছে। তো এত স্পিড দেখো, কোনো কথা তো শোনে না, আগে যাবে ও, সবার আগে যাবে। ও একবার এদিকে গেল দেখতে, একবার সোজা সোজা যাচ্ছে, এদিক ওদিক এই করছে ও।
আর দেখো আমি এখানে একটু ফ্রেশ হয়ে কিন্তু নিজের লুকটাকে চেঞ্জ করে ফেলেছি। এই দেখো হেয়ারস্টাইলটা একটু চেঞ্জ করে নিলাম, কারণ অনেকক্ষণ থেকে একদম টপে বাঁধা ছিল, উপরে একটু মানে টাইট টাইট লাগছিলো, চুলে একটু ব্যথা ব্যথা ভাব লাগছিলো, সেই কারণে অনেকটাক্ষণ ধরে এরকম পেতে আছি। সে কারণে খুলে একটু চুলে একটা হালকা করে গার্ডার রাবার ব্যান্ডটা বেঁধে নিলাম। খাবার খেতেও চলে এসেছি এখানে। তো এখানে অর্ডারটা আমরা দিয়ে দিচ্ছিলাম, ভাই দিয়ে দিচ্ছিলো কে কী খাবে সেগুলো জিজ্ঞাসা করে ও অর্ডারটা দিয়ে দিচ্ছিলো। আর এখানে আমি দেখো এই একটা থালি নিয়েছিলাম, যেখানে ছিল দুটো গোলাপ জামুন ছোটো ছোটো, আর পনির, ডাল মাখনি, ভাত আর দুটো পরোটা আর পেঁয়াজের কুচি। তো দেখো এখানে কিভাবে এরোপ্লেনের মধ্যে পেট্রোল ভরে, তো সেটাই দেখছিলাম। তো তার একটা ছোট্ট ক্লিপ আমি নিয়েছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো চলো এখানে এক বোতল জল নিলাম আর একটা ছেলের জন্য ফ্রুটি নিলাম, মিক্সড ফ্রুট বি ন্যাচারাল। ও সেটা তো পেয়ে খুব খুশি, কারণ সেরকমভাবে ও অতটা ভাত খায়নি, কম খেয়েছে, সে কারণে ওর জন্য একটু ফ্রুটিও নিয়েছিলাম। ও আবদার করেছিল যে ফ্রুটি খাবে বলে, সে কারণে ওর জন্য একটা ফ্রুটি নিয়ে নিয়েছিলাম। তো চলো আমাদের টাইম হয়ে গেছে, বোর্ডিং পাসও হয়ে গেল। তো সে কারণে একবারেই আমরা ফ্লাইটের ভেতরে এটা দিয়ে ঢুকে যাব। ও আমাদের অন্ডালের মধ্যে সিস্টেমটা আলাদা ছিল, যেহেতু আমরা একটা সিঁড়ির মধ্যে উঠে তারপরে এয়ারপোর্টে ঢুকেছিলাম, যেন বাইরের দৃশ্যটা দেখতে পাচ্ছিলাম। এখানে কিন্তু সেটা নয়, একদম এখান থেকে ডাইরেক্ট মানে এয়ারপোর্টের ভেতর থেকে ডাইরেক্ট ফ্লাইটের ভেতরে মানে ঢুকে যেতে হয়। তো চলো ফ্লাইটের উপরে উঠে পড়েছি, তো সিটের উপরে বসে বসে পড়ি। এখনের মতন বাই বাই।